নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারাও খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আপনাদের তো আমি বলেইছিলাম আমার বাঁকুড়া জেলাতে বাড়ি, মানে বাঁকুড়াতে বাড়ি। তো বাঁকুড়াতে বাড়ি আর আপনাদেরকে মুকুটমণিপুর দেখাবো না, এটা তো হতেই পারে না। তো দেখুন, এটা আমাদের মুকুটমণিপুরের জলাশয়টা। তো এত সুন্দর ভিউ, আপনারা আসতে পারেন, একবার এসে দেখে যাবেন। দারুণ জায়গা একটা, দারুণ থাকারও জায়গা আছে এখানে। আপনারা যদি থাকতে চান এখানে থাকারও জায়গা আছে। তো দেখুন, জাস্ট ভিউটা দেখুন, খুব দারুণ। আর এই যে দেখুন, এটা মুকুটমণিপুরের রাস্তাটা। দেখুন ভিউটা দেখুন, সাইডের ভিউটা দেখুন বন্ধুরা, জাস্ট ওয়াও একদম। আর আপনাদের সাথে এটা শেয়ার না করলেই নয়, তাই আপনাদের সাথে আমি এটা শেয়ার করলাম। তো তারপরেই আমরা একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম রাত্রেবেলায়। এই যে এটা হচ্ছে খাতড়াতে মা কালীর মন্দির, শ্মশান কালীর মন্দির। খুব দারুণ লাইটিং করে সাজানো হয়েছিল, যেহেতু পুজো ছিল। দেখুন জায়গাটা দেখুন, আমরা চলে গিয়েছিলাম ঠাকুর দেখতে বা ঘুরতে, প্রচুর লোক হয়েছিল রাত্রেবেলায়। তো দেখুন বন্ধুরা ভিউটা, মন্দিরটা দেখুন, জাস্ট খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল মন্দিরটাকে। তারপরেই চলে গিয়েছিলাম একটু মেলার দিকে। এই যে দেখুন, এগুলো সব চড়কগুলো, আর আমি চড়ক চাপতে পারি না, প্রচুর ভয় লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা বন্ধুরা।